আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি আকর্ষণীয় অ্যাপস সম্পর্কে ধারণা দিব। আপনারা যারা পার্ট টাইম জব করে এবং পার্ট টাইম অনলাইনে কাজ করে নিজের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য এই অ্যাপসটি হচ্ছে একটি বেস্ট অ্যাপস। আমি এই অ্যাপসে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আপনারা যদি এই অ্যাপসে কাজ করতে চান তাহলে আমার সাথে যোগ হতে পারেন। আর এই অ্যাপসের কাজ সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস জানাতে পারবো। আমি দীর্ঘদিন যাবৎ এই অ্যাপসের সাথে আছি, সেটা হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এটা একদম রিয়েল, আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। সেখানে বিভিন্ন ক্যাটাগরির বিজনেস আছে, সেই বিজনেস করে আপনি কাজ করতে পারবেন। কি কি কাজ আছে এখানে এটা যদি আপনারা দেখতে চান তাহলে এই যে এখানে আছে মোবাইল রিচার্জ, আপনি মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে অনলাইন শপ, অনলাইন শপে বিভিন্ন ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আছে। যে এগুলো আমি যদি ঢুকি এখানে দেখতে পারবেন, এই যে অনলাইন শপ, এই যে অনলাইন শপ হচ্ছে এই যে নতুন পণ্য অ্যাডভান্স ছাড়া, এই যে পণ্যগুলো দেখতেছেন আপনারা, এই পণ্যগুলা আপনারা মার্কেটিং করে সবাই ইনকাম করতে পারবেন, আপনারা বিক্রি করে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে কাস্টমার ডেলিভারি প্রোডাক্ট মূল্য পরিশোধ করবে, মূল্য পরিশোধ করার সাথে সাথেই আপনি কমিশন পেয়ে যাবেন। আমি যদি এই প্রোডাক্টটা মার্কেটিং করতে চাই কীভাবে করব? দেখেন, আমি এই প্রোডাক্টটার ভিতরে ক্লিক করলাম, তারপর এই যে লেখাটাকে আমি কপি করলাম, তারপর বিস্তারিত ক্লিক করলাম। বিস্তারিত ক্লিক করে আমি এই যেটাকে ফেভারিট করে দিলাম। ফেভারিট করার পরে যেখানে ভিতরে দেখতে পাচ্ছেন আপনি, এটার দাম হচ্ছে 950 টাকা। প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1200 টাকা। এখন এই 1200 টাকা বিক্রি করলে 950 টাকা বাদে 1250 টাকা বিক্রি করলে আপনার লাভ হচ্ছে কত টাকা? এই যে এখানে আমি যদি এটা হিসাব করি তাহলে 1250 মাইনাস 950, আপনি 300 টাকা পেয়ে যাবেন প্রফিট, যদি আপনি 1250 টাকা বিক্রি করতে পারেন। আর এই প্রোডাক্টটার আকর্ষণীয় বিষয় হচ্ছে অ্যাডভান্স লাগে না, কোনো অ্যাডভান্স ছাড়াই কাস্টমার নির্দ্বিধায় অর্ডার করতে পারবে। এই সেলফের নতুন আপডেট এটা প্রথমে ছিল অ্যাডভান্স আগে দিতে হতো, এখন অ্যাডভান্স দেয়া লাগে না, অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট আপনি মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আমি এখন এটা মার্কেটিং করব কিভাবে দেখাচ্ছি আপনাকে। আমি প্রথমে এই ছবিটা ডাউনলোড করে নিব। এই যে ছবিটা আমি ডাউনলোড করে নিলাম।
আমার ডাউনলোড কমপ্লিট। আমি ওই যে টাইটেলটাও কপি করে ফেলছি। এখন আমি প্রথমে যাব আমার পেজে। পেজে গিয়ে ওই জিনিসটাকে কি করব, সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব কি, দাম মাত্র 1200, আমি 1200 দিব না, 1150 টাকা দিব। এখানে সর্বোচ্চ যে মূল্য আছে ওই মূল্য সর্বোচ্চ যত টাকা আছে অত টাকাও আপনি বিক্রি করতে পারবেন। চাইলে এর চেয়ে কম টাকায়ও আপনি বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এখন আমি কি করব, প্রোডাক্টের একটা ডিসক্রিপশন আছে, সেই ডিসক্রিপশনটা এখান থেকে কপি করব। এই যে ডিসক্রিপশনটা কপি করে ফেললাম। ডিসক্রিপশন কপি করে ওই জায়গায় দিয়ে দিব। দিয়ে এটা এখন আমি কি করব, পোস্ট করে ফেলব। এই যে আমার এটা পোস্ট হয়ে গেল। এই যে পোস্ট করে দিলাম। এটা আমি চাইলে এই যে লাইটে দিতে পারবো, ফেসবুক মার্কেট প্লেসে দিতে পারবো, তারপর এই যে বিক্রয়.কমে দিতে পারবো। এরকম বিভিন্ন প্লেস আছে, সেখানে আপনি ফ্রিতে মার্কেটিং করতে পারবেন। অথবা আপনি যদি আপনার একটি ফেভারিট প্রোডাক্ট নিয়ে ফেসবুকে বুস্ট করে মার্কেটিং করেন, তাহলে সেখান থেকেও ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, আমি হচ্ছি ফেসবুকের একজন পেইড মেম্বার। আপনারা যদি আমার মাধ্যমে কাজ করতে চান তাহলে যোগাযোগ করেন। আমার কমেন্ট বক্সে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, তখন এই লিঙ্ক থেকে আপনারা অ্যাপস ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। আর এই সম্পূর্ণ প্রসেস দেখার পর আপনারা যদি আপনারা কাজের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ সমাধান আমি দেব। পরবর্তীতে আরও অনেক অনেক ভিডিও আমি এই পেজ, এই আমার এই চ্যানেলের মধ্যে আপলোড দিব, আপনারা দেখতে থাকুন। যদি কেউ কাজ করতে আগ্রহী হন আমাকে মেসেজ করুন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে আপনাদেরকে কাজ বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থাকেন।